স্কুলের একজন প্রধান শিক্ষক সরকারি প্রিয়, তিনি জেলা শিক্ষা অফিসার, ওনার অ্যাবসেন্ট নিতে ওনার দায়িত্ব পালন করেন, এই পর্যায়ের একজন কর্মকর্তা। দুর্ভাগ্য হলো সত্যি, দ্বিতীয় মহোদয়ের ওই আঙ্গিনায় আমাদের এই জাতীয় একজন শিক্ষকের উপরে ওরা নির্মম আঘাত করেছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। আমরা অত্যন্ত ধৈর্যশীল।
শিক্ষক পদ নিয়ে যোগদান করে অনেকেই অনেকেই এই পদ থেকে তিরিশ বছর বত্রিশ বছর চাকরি করে কোনো অবসরে যাচ্ছেন, কিন্তু আমাদের যে পদসোপান থাকা দরকার ছিল সেই পদসোপান আজ পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। একটা প্রকল্পের কর্মকর্তা কর্তৃক আমার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের লাঞ্ছিত হওয়ার প্রতিবাদে আজকে আমরা মানববন্ধনে হাজির হয়েছি। মানববন্ধনে উপস্থিত আছেন রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, আমার এই দুই স্কুলের সম্মানিত শিক্ষক মন্ডলী। আপনারা রাজবাড়ী জেলার মধ্যে যখন ভর্তি যুদ্ধ শুরু হয়, আপনারা আমাদের দুই স্কুলের জন্য ভর্তি করার জন্য পাগল হয়ে যান, কিন্তু আমরা শিক্ষকরা কোন অবস্থায় আছি সেগুলো আপনারা অনেকেই জানেন না। একটা প্রকল্প শুরু হবে, প্রকল্প শেষ হলে চাকরি শেষ। যদি সরকার সেটা রাজস্ব খাতে নেয়, সরকারের চিন্তা ভাবনা সরকার নিবে, সেই চিন্তা চেতনা আমাদের নাই। কিন্তু একটা প্রকল্প শেষ হওয়ার পরে তারা যখন আইনসম্মত দাবি করতে পারে, কিন্তু সেইখানে আমাদের রাজস্ব খাতের কর্মকর্তা কর্মচারীদের গায়ে হাত তোলার অধিকার তাদের নাই। সেই হাত তোলার প্রতিবাদে আজকে আমরা মানববন্ধনে হাজির হয়েছি। আজকে আমরা রাজবাড়ী জেলা দুই স্কুল নয়, শুধু সারা বাংলাদেশ যতগুলো সরকারি উচ্চ বিদ্যালয় আছে প্রত্যেকটা স্কুলে কর্মবিরতি চলছে এবং আমার সম্মানিত শিক্ষক মন্ডলী আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি। শুধু তাই নয়, আমরা পাঠদান থেকে বিরত আছি। এদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। আমরা সদাশয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদের বিচারের আওতায় আনুন। আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের পাঠদান করতে দিন। আমরা চাই না আমাদের ছেলেমেয়েরা বাইরে থাকুক, আমরা চাই আমার ছেলেমেয়েরা স্কুলে আসবে, আমার শিক্ষক সহ আমরা যারা আছি তারা সবাই আমরা ছেলে মেয়েদের পাঠদান করব। সম্মানিত শিক্ষকবৃন্দ, সেসিপের একাডেমিক সুপারভাইজার যারা, তারা আমার এই সম্মানিত শিক্ষকের হাতে গায়ে হাত তুলেছেন এবং সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা ওনারা এখানে ছিলেন, আমরা তাদেরও এই নিন্দা জানাচ্ছি। কারণ একজন মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার উপস্থিতিতে তার পদস্থ কর্মকর্তা আমার সরকারি মাধ্যমিকের রাজস্ব খাতের কর্মকর্তাকে আঘাত করতে পারে না। আমাদের আইন আছে, আমরা আইনের মাধ্যমে যাব। আমাদের যেটা চাহিদা সেই চাহিদা আমরা পেশ করব। সরকার দেখবেন, আমাদের মাউশি দেখবেন, আমাদের মন্ত্রণালয় দেখবেন।
চাকরি শুরু থেকে শেষ পর্যন্ত একই পদে থেকে দীর্ঘদিন চাকরি করে যাচ্ছে, পদোন্নতির কথা থাকলেও ঠিক মতো পদোন্নতি হচ্ছে না। এখান থেকে আমাদের এই রুদ্ধদ্বার থেকে আমাদের মুক্তি চাই এবং আমাদের প্রত্যেক শিক্ষককে একটা নির্দিষ্ট সময় মাফিক, যেমন কলেজে হয় এবং অন্য ডিপার্টমেন্টে হয়, তেমনি আমাদের প্রমোশনের জন্য বিভাগের সকল শিক্ষকের পক্ষে মধ্যে থেকে যেন উপজেলা শিক্ষক সহকারী শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, জেলা সহকারী শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার মানে পর্যায়ক্রমে পদোন্নতির জন্য ব্যবস্থা করা হয়।
চিহ্নিত করতে হবে। সেই কালো হাতগুলো চিহ্নিত করে তাদের কালো হাত আমাদের ভেঙে দিতে হবে। এখন আর ঘরে বসে থাকার সময় নেই। আমরা শিক্ষক জাতি অত্যন্ত ভদ্রোচিতভাবে আমরা আমাদের কাজ করে যাই, শ্রীকক্ষে আমরা পাঠদান করে যাই, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যেভাবে আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে, পদোন্নতি, সিলেকশন গ্রেড, আর্থিক যে অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, এই শিক্ষক জাতি কিন্তু দিন দিন বঞ্চিত হচ্ছে।
প্রশ্ন করে করে দিবে। আর আমি প্রত্যেকটি জেলা শিক্ষা অফিসের শিক্ষা অফিসারকে জানাতে চাই, ভাই আপনি কিন্তু গতকালকে ছিলেন আমাদের এই সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, তাহলে আপনার অধীনস্থ যে কর্মকর্তারা অফিস বলে তারা যে যে ঢাকাতে আমাদেরকেই মারছে, আপনি নিশ্চয়ই একে ইন্ধন দিচ্ছেন, তা না হলে কিভাবে সম্ভব হয়? আপনি বিষয়টা দেখেন, এটা আপনার কাছে অনুরোধ আমাদের।
মানববন্ধন। আপনারা জানেন যে এই সরকারি মাধ্যমিক বিদ্যালয়, আমরা দীর্ঘদিন ধরে সরকারি মাধ্যমিক বিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছি, কিন্তু সেখানে সেই শিক্ষকদের উপরে আজকে লাঞ্ছনা, আজকে শিক্ষকদের উপরে বঞ্চনা, শিক্ষকদের উপরে আক্রমণ চলছে। আমরা সেসিপের এই যে প্রজেক্টের নামধারী কর্মকর্তা কর্মচারী যারা যারা এ সকল কর্মকর্তা কর্মচারী প্রজেক্ট নিয়োগ দিয়ে স্থায়ী শিক্ষকদের উপরে প্রভাব খাটাতে চায়, আমরা সে সকল প্রজেক্টের কর্মকর্তা কর্মচারীদের উপরে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা তো শিক্ষক, আমরা তো জাতির কারিগর, একটা জাতিকে দিক নির্দেশনা দেওয়া আমাদের কাজ। আমাদের উপর কেন হামলা হবে? আমরা কেন হামলার শিকার হবো? আমরা
গাড়ি এবং কিছু প্রজেক্টের কর্মকর্তা বিভিন্ন বিষয় নিয়ে তাদের তাদের দাবি দেওয়া থাকতে পারে ভবনে, কিন্তু আমাদের সাথে তাদের কোনো বিরোধ নেই।
তারা প্রজেক্টের কর্মকর্তা হয়ে আমাদের সরকারি শিক্ষককে লাঞ্ছিত করেছে, এটা আমাদেরকে ব্যথিত করেছে, দুঃখিত করেছে। আমরা আজ এখান থেকে ঘোষণা দিতে চাই, সরকারি মাধ্যমিকের যে সমস্ত বেসরকারি প্রজেক্টগুলো রয়েছে, সেই প্রজেক্টগুলোয় যে সমস্ত কর্মকর্তা আমাদের সরকারি শিক্ষক, সরকারি মাধ্যমিকের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে আচরণ করে অথবা তাদেরকে অথবা তাদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করে, আমরা শক্ত হাতে তাদেরকে দমন করতে চাই।